বর্তমান সংবিধানের সত্তর অনুচ্ছেদ সীমিত আকারে রাখার পক্ষে বেশিরভাগ রাজনৈতিক দল। অবশ্য কয়েকটি দল এটি পুরোপুরি বিলোপ করতে মত দিয়েছেন। জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে তিরিশটি রাজনৈতিক দলের বৈঠক চলছে। রাষ্ট্রের প্রয়োজনীয় সংস্কার প্রশ্নে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আজ থেকে দ্বিতীয় দফায় বিষয়ভিত্তিক আলোচনা শুরু করেছে ঐক্যমত্য কমিশন। এতে সংবিধানের সত্তর অনুচ্ছেদ, সংসদের নিম্নকক্ষের নারী আসন, তত্ত্বাবধায়ক সরকারের কাঠামো এবং সংসদীয় আসন নিয়ে আলোচনা হচ্ছে। সংলাপের শুরুতে ঐক্যমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী আলী রিয়াজ বলেন, যেসব বিষয়ে ঐক্যমত্য হবে সেগুলো নিয়েই হবে জাতীয় সনদ। লক্ষ্য হলো সবাইকে নিয়ে একসঙ্গে আলোচনা করে বিভিন্ন বিষয়ে নিষ্পত্তি করা। পরে বিভিন্ন দল তাদের মতামত তুলে ধরেন।
Includes many things. তো সুতরাং অর্থ বিলের বিষয়টা এখানে থাকা, অর্থ বিল হিসেবেই থাকলে ভালো, not budget. এটাকে আমরা ক্ষুদ্র একটা অংশে পরিণত করতে পারি না। জাতীয় নিরাপত্তার ইস্যুটা যদি আপনারা এখানে বিবেচনা করেন, তাহলে জাতির বৃহত্তর স্বার্থে ভবিষ্যতের জন্য এটা কল্যাণকর হবে।
আমাদের দলীয় বক্তব্যটা হচ্ছে যে আমরা একমত, কিন্তু আমাদের একটা দুইটা জায়গায় আমাদের সমস্যা আছে। সেটা হচ্ছে আমরা মনে করি সংবিধান সংশোধনের ব্যাপারে আসলে একজন সংসদ সদস্যদের নিরপেক্ষভাবে তার যে মতামত, তার যে কনস্টিটুয়েন্সি যে মতামত, সেটি আসলে প্রকাশ করা উচিত।
এখন পর্যন্ত যে জায়গায় দাঁড়াচ্ছে, ঐকমত্য বলতে যদি আমরা বুঝি যেটা এইসব মুজিবের প্রশ্ন, ঐকমত্য মানে কি একজন সকলের সব বিষয় সব অ আ ক খ আমরা একত্রিত হব হব না, কিন্তু যার যার অবস্থান থেকে অন্যদের মতামতের ভিত্তিতে কতটা মিনিমাম জায়গায় আমরা আসতে পারি সেটা আমাদেরকে বিবেচনা করতে হবে।